এর আগে যে ভিডিওগুলো করেছে সবাই বলল যে আপনি এত ছেতে কথা বলেন কেন?
টিউমার অপারেশন করা যাবে না, এতে জীবনহানি সহ প্যারালাইজড হয়ে চলন শক্তি ও কথা বলার সক্ষমতা হারিয়ে ফেলতে পারে।
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আ*ক্রা*ন্ত। নিরাপদ সড়ক চেয়ে আন্দোলনের প্রতিষ্ঠাতা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন দীর্ঘ সাত মাস ধরে অসুস্থ। তিনি ছয় মাস ধরে লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। সংবাদ সম্মেলনে ইলিয়াস কাঞ্চনের ছেলে মিরাজুর মঈন জয় কানাডা থেকে ভার্চুয়াল এক বক্তব্যে তার বাবার অসুস্থতার কথা জানিয়েছেন। তিনি বলেন, আমার বাবা ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আ*ক্রা*ন্ত, এখনও তার চিকিৎসা চলমান রয়েছে। তিনি এবছরের শুরুতে শারীরিক নানা সমস্যার মুখোমুখি হন। পরবর্তীতে তার শারীরিক অবস্থা দিন দিন অবনতি হতে থাকলে পরিবারের সদস্যরা গত নয় এপ্রিল ধানমন্ডির আনোয়ার খান মডার্ন হাসপাতালে ডাক্তারের কাছে নিয়ে যান। তারপর দীর্ঘ ছয় ঘন্টা নানান পরীক্ষা নিরীক্ষার পর তার মাথার এমআরআই করা হয়। রিপোর্টের ফলাফল জানানো হয় তার মাথায় টিউমার হয়েছে। অবশ্য আগে থেকে তিনি কথা বলতে গেলে আটকে যেতেন, অনেক কিছুই মনে করতে কষ্ট হতো। এমআরআই রিপোর্টে জানা গেল টিউমারের কারণেই তার এই সমস্যাগুলো দেখা যেত। এই রিপোর্ট নিয়ে গত তেরোই এপ্রিল আগারগাঁও নিউরোসায়েন্সে নিয়ে দেখানো হয়। সেখানকার ডাক্তারগণ একটি বোর্ড গঠন করে মতামত দেন তার মাথায় অস্ত্রোপচার করাটা খুবই ক্রিটিক্যাল হবে, কারণ টিউমারটা তার ব্রেনের অনেক গভীরে এবং খুবই সেন্সিটিভ কিছু নাড়ের পাশে অবস্থান করছে। ডাক্তারদের এই কথা শোনার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয় লন্ডনে নিয়ে গিয়ে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের চিকিৎসা করা হবে। সিদ্ধান্ত অনুযায়ী কাগজপত্র সবকিছু ঠিকঠাক করে গত ছাব্বিশে এপ্রিল লন্ডনের উদ্দেশ্যে তিনি যাত্রা করেন। লন্ডনে পৌঁছানোর পরদিনই তাকে হার্লি স্ট্রিট ক্লিনিকে ডাক্তারের অধীনে নেওয়া হয়। এসব পরীক্ষা নিরীক্ষার পর গত পাঁচ আগস্ট লন্ডনের একটি হাসপাতালে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। ডাক্তার অপারেশন করার আগে জানান পুরো টিউমার অপারেশন করা যাবে না, কারণ এতে করে তার জীবনহানি এবং প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা রয়েছে। কথা মেনে অস্ত্রোপচার করে তার টিউমারের কিছু অংশ অপসারণের অনুমতি দেন তার পরিবার। টিউমারের বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে। ইলিয়াস কাঞ্চনকে মোট ত্রিশ দিনের মতো কেমোথেরাপি ও রেডিয়েশন দিতে হবে।